হ্যালো বন্ধুরা, তো যখন আপনাদের গুগল AdSense অথবা ইউটিউব চ্যানেলের মধ্যে $10 পরিমাণ হয়ে যাবে, কমপ্লিট হবে, $10 যখন ইউটিউব চ্যানেল কমপ্লিট হবে অথবা আপনার AdSense অ্যাকাউন্টের মধ্যে $10 কমপ্লিট হবে, তখন কিন্তু আপনাকে এখানে NID card submit করার জন্য বলবে। এখানে বলবে যে আপনার অ্যাকাউন্টটা হোল্ড হয়ে গেছে, অ্যাকাউন্ট রিকোয়ার্ড করতে হবে, তো রিলিজ করতে হবে। এখানে অ্যাকশন চলে আসবে। তো আপনি অবশ্যই AdSense ভালো করে চেক করে দিবেন যে আপনার অপশনটা আসছে কিনা। আপনি কি করবেন, জাস্ট চলে আসবেন, 3 লাইনে ক্লিক করে দিবেন। উপর 3 লাইন লেখা আছে, 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর এখানে এই যে ভেরিফিকেশন চেক লেখা আছে, দেখবেন ভেরিফিকেশন চেক, এইখানের মধ্যে একটা ক্লিক করবেন। ভেরিফিকেশন চেকে ক্লিক করলে এই যে দেখুন এখানে একটু নিচে স্ক্রল করলে এখানে দেখবেন আইডেন্টিটি ভেরিফিকেশন লেখা আছে। তো এখানে আপনারা এগুলো একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর কী করবেন, জাস্ট ইউজ নাও লেখা আছে, ভেরিফাই নাও, ভেরিফাই নাওতে একটা ক্লিক করে দিবেন। একটা কথা বলি, এখানে হচ্ছে যে দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে ভেরিফাই নাও, একটা হচ্ছে use ID and mail pin verification. তো ভেরিফাই নাওতে ক্লিক করলে আপনাকে আইডি কার্ড সাবমিট করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি যে AdSense লেটার, Google AdSense যে লেটারটা আছে ওটা আপনি ডিরেক্ট আপনার পোস্ট অফিসের মধ্যে পেয়ে যাবেন এখানে ক্লিক করলে। আর যদি আপনি দ্বিতীয়টাতে ক্লিক করেন, এখানে ইউজ মেল ফিন, আপনি এখানে ক্লিক করলে আপনাকে কিন্তু AdSense letter পাঠানো হবে না। এখানে আপনার মেইলের মধ্যে 2 সপ্তাহ বা এক সপ্তাহ, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে, 14 থেকে 28 দিনের মধ্যে আপনার মেইলের মধ্যে ওটিপি পাঠিয়ে দিবে। ওই ওটিপিটা আপনি জাস্ট এখানে সাবমিট করলে হয়ে যাবে। তো আপনাদের অনেকেই কিন্তু শখ থাকে যে Google AdSense letter পাবেন, সেক্ষেত্রে আপনারা ভেরিফাই নাও যেটা আছে এটা দিয়ে করতে পারেন। আমি এটা দিয়ে করব, ভেরিফাই নাওতে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর কন্টিনিউতে একটা ক্লিক করে দেবো। তো বন্ধুরা, কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে থেকে এরকম একটা পেজ আসতে পারে। এখানে আপনাদের করণীয় হচ্ছে আপনাদের আইডি কার্ডটা অবশ্যই স্ক্যান করতে হবে। তো জাস্ট কি করবেন, এই যে দেখুন বিগিন ভেরিফাইং লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। বিগিন ভেরিফাইংয়ে ক্লিক করার পর এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশি, সো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সিলেক্ট লেখা আছে, সিলেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। সিলেক্টে ক্লিক করার পর এখানে আপনার সামনে তিনটা অপশন দেওয়া হবে। একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভার লাইসেন্স, একটা হচ্ছে ন্যাশনাল NID card, একটা হচ্ছে পাসপোর্ট। তো আমি কি করব, ড্রাইভিং লাইসেন্স না, সরি, আমি এই যে NID, national ID যেটা আছে এটা দিয়ে করবো। এই যে NID আছে, NID দিয়ে করবো। তো আমি কি করবো, জাস্ট এখানে উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে ক্যামেরা অপশন চলে আসছে, যে জাস্ট এখানে ক্লিক করলে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো আমি ক্লিক করলাম, ক্লিক করে অ্যালাউ দিয়ে দিব এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এলাও দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ক্যামেরা চালু হয়ে গেছে। এখন আমি কি করবো, এনআইডি কার্ডটা এখানে জাস্ট ধরে রাখবো সুন্দর করে। ধরে আমি কি করবো, এখানে নিচে ক্যাপচার লেখা আছে, ক্যাপচারে ক্লিক করলে আমার এটা কিন্তু ছবি উঠে যাবে। ঝাপসা হয়েছে তো এটা আমি আবার সুন্দর করে তুলতেছি, অবশ্যই একটু অপেক্ষা করবেন। কার্ডের সামনে ফিটে ছবি নিচ্ছি। এখন কি করবো, জাস্ট ইউজ this photo লেখা আছে, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখন আমাকে ব্যাক সাইডের ছবি তুলতে হবে, তো আমি ব্যাক সাইডের ছবি তুলে নিচ্ছি। এখন কী করবো, ইউজ this photo লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে একটু অপেক্ষা করবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে ছবিটা দিয়েছি এনআইডি কার্ডের ছবি, এটা প্রসেসিং হচ্ছে। দেখি কতক্ষণ সময় লাগে এটা সাকসেসফুল হতে। বেসিক সকল তথ্য চলে আসছে, আমি জাস্ট এগুলো একটু মিলিয়ে নেব, আপনারা আপনাদেরগুলো একটু চেক করে নেবেন ভালো করে। সকল তথ্য যদি ঠিকঠাক থাকে আপনারা কী করবেন, জাস্ট কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। তো আমি কন্টিনিউ একটা ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমাকে লাইভ ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেস ভেরিফিকেশন অবশ্যই যার এনআইডি কার্ড সাবমিট করছেন তাকে করতে হবে। তো এখানে কি করবেন, গেট স্টার্ট লেখা আছে, জাস্ট গেট স্টার্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আমার ক্যামেরাটা চালু হয়ে গেছে। এখন আমি আমার ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিব। জাস্ট এই যে দেখুন যেভাবে ওরা বলতেছে এভাবে করলে কিন্তু ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন আমার কিন্তু ফেস ভেরিফিকেশন অলরেডি কমপ্লিট হচ্ছে। তো আমি একটু অপেক্ষা করতেছি দেখি কি আসে। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু এখানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে ফেস ভেরিফিকেশন। জাস্ট এই যে দেখুন এখানে ডান লেখা চলে আসছে। তো আমি একটু অপেক্ষা করব। গুগল অ্যাডসেন্সের মধ্যে আসার পর থ্রি লাইনের উপর একটা ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখুন এই যে পেমেন্টস লেখা আছে, একটু নিচে দেখুন পেমেন্ট লেখা আছে, পেমেন্ট উপর একটা ক্লিক করব। পেমেন্টে ক্লিক করার পর এখানে পেমেন্ট ভেরিফিকেশন যেটা আছে, এই যে দেখুন পেমেন্ট ভেরিফিকেশন চেক যেটা, জাস্ট এখানে উপর একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এই যে দেখুন আমার কিন্তু আইডেন্টিটি ভেরিফিকেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে এনআইডি কার্ড দিয়ে Google AdSense Verification করবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, অ্যান্ড আমাদের চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।